রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমার গোপাল সোনা অনেক অনেক ভালো আছে। তো গোপাল সোনাকে স্নান টান করিয়ে রেডি করিয়ে বসিয়ে থুয়ে চলে এসেছি রান্নার কাজে। তো দেখো, রান্না করছি গোপাল সোনার জন্য আজ পোলাও আর পটল পোস্ত। তো দেখো, রান্নাটা তোমরা দেখতে থাকো। তো চলো। এই দেখো, পোলাও রেডি পুরো। তো এবার পটল পোস্তটা করে নেব। এই দেখো, কমপ্লিট। তো এই দেখো, গোপাল সোনাকে দিয়ে দিয়েছি খাবার। তো দেখো, গোপাল সোনা চুপটি করে বসে আছে। তো গোপাল সোনাকে এখন খাইয়ে দিচ্ছি। দেখো, গোপাল সোনা কত খুশি। এই দেখো, গোপাল সোনাকে খাইয়ে দিলাম। দেখো, খাইয়ে দিলাম গোপাল সোনাকে, এখন জল খাইয়ে দিচ্ছি। তো এই অবধি ভিডিওটা, আজকের জন্য টাটা।